বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে ঢাকার মধুমিতা সিনেমা হলের সামনে সাকিবিয়ানরা জড়িত হয়েছে শাকিব খানের দরদ সিনেমা, যেটি প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা হিসেবে আখ্যায়িত হয়েছে। এই সিনেমাটি 6টি ভাষায় মুক্তি পাওয়ার কথা থাকলেও 3টি ভাষায় মুক্তি পেয়েছে। এর মধ্যে একটা হচ্ছে বাংলা, একটা হচ্ছে হিন্দি এবং অন্যটা হচ্ছে তামিল ভাষায়। এই তিনটা ভাষায় যেহেতু মুক্তি পাচ্ছে এবং ঢাকার প্রত্যেকটা সিনেমা হলে সিনেমাপ্রেমী মানুষরা যেভাবে ভিড় করছে সেটা আমি পর্যায়ক্রমে আপনাদেরকে জানাবো। জাস্ট আমার ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সাকিবিয়ানরা ঢাকার মধুমিতা সিনেমা হলে কি করে যাচ্ছে, যা মুহূর্তে নেট দুনিয়াতে বেশ উত্তাপ। সাকিব ভক্ত থেকে শুরু করে ফ্যামিলি ঘরানার প্রত্যেকটা মানুষ শাকিব খানের এই সিনেমাটাকে দেখার জন্য, উপভোগ করার জন্য তারা কিন্তু চলে আসছে। আপনারা কিন্তু এখনই চলে আসতে পারেন শাকিব খানের এই সিনেমাটা দেখার জন্য। তাই আপনাদেরকে বলতে চাই, এই যে অসংখ্য ব্যক্তিদেরকে আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন, অসংখ্য সাকিবিয়ানরা শাকিব খানের এই সিনেমাটাকে যেভাবে বরণ করে নিয়েছেন এবং তাদের যে কর্মসূচি, সাকিবিয়ানদের যে কর্মসূচি আপনারা দেখতে পেয়েছেন, এই কর্মসূচিকে আপনারা কেমন করে মূল্যায়ন করতে চান? সাকিবিয়ানরা এই যে একটা সিনেমাকে কেন্দ্র করে অতটা অক্লান্ত পরিশ্রম করে তারা যে একটা চেষ্টা করেছে এই সিনেমাটার হাইপ ওঠানোর জন্য, এই বিষয়গুলো যদি আপনাদের চোখে একবারের জন্য পড়ে থাকে তাহলে অবশ্যই তাদেরকে সাপোর্ট দেবেন আমি আশা করছি। ধন্যবাদ।